আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম sium, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। 2023 থেকে 24 শিক্ষাবর্ষ ছিল আমার এইচএসসি। আমার বাসা চট্টগ্রামে। আমি পড়াশোনা করছি বর্তমানে এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। আপনারা যারা 2024 থেকে 25 শিক্ষাবর্ষে যারা ভর্তি পরীক্ষা দিবেন, আপনারা জানেন যে আপনাদের গত 15 ফেব্রুয়ারিতে অনলাইনে আবেদন শুরু হয়েছে কৃষি উচ্চ ভর্তি পরীক্ষার জন্য, যেখানে এটি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। আপনারা যারা ইতিমধ্যেই মেডিকেল এবং মেডিকেল এবং বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়ে চান্স না পেয়ে হতাশায় ভুগছেন, তাদের জন্য বলবো যে কৃষি উচ্চ ভর্তি পরীক্ষা এটা হচ্ছে এমন একটি পরীক্ষা যেখানে আপনি নির্দ্বিধায় চান্স পাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে পারেন, এই উদ্দেশ্যে যে আপনি একটি কৃষি সাবজেক্ট বা এই বিশ্ববিদ্যালয়ের একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়বেন। কারণ আপনারা জানেন যে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের পরে কৃষিতে খুব ভালো একটি ফিউচার গড়া যায় এখানে পড়লে। সেজন্য যারা 24 থেকে 24 শিক্ষাবর্ষে আছেন তাদেরকে বলবো আপনারা এই কৃষিগুচ্ছকে নিজের ফিউচারের জন্য, মানে কৃষি যে সাবজেক্ট সেটাকে আপনাদের নিজের ফিউচারের জন্য পছন্দ করতে পারেন। আপনারা জানেন যে বাংলাদেশে প্রচুর জব সেক্টর কৃষির উপর নির্ভর করে। কৃষি ব্যাংক, প্রশাসন এবং বিদেশে যাওয়া, রিসার্চ নিয়ে কাজ করা, দেশে কৃষিখাতে সরাসরি ভূমিকা রাখা, এগুলোতে আপনি কৃষির যে কোনো একটি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, বিশেষ করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মাধ্যমে আপনি এই কাজগুলোতে যোগদান করতে পারবেন। তাই সবাই পড়াশোনা এখন আপনারা জানেন যে গত আগামী 14 এপ্রিল পরীক্ষা হয়তো বা আপনার আগামী 12 এপ্রিল আপনাদের ভর্তি পরীক্ষা হবে। সেটার জন্য আপনারা মানে নির্দ্বিধায় মানে সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করতে পারেন এবং প্রিপারেশন নিতে পারেন, যাতে করে এখানে চান্স পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।